দেখবো রূপকথারই গল্প, দেখবো রং বেরঙের গল্প।
বৈষ্ণবপুর নামের এক রাজ্যে রাজু নামে 12 বছরের একটি ছোট্ট ছেলে থাকত। একদিন রাজু তার মায়ের সঙ্গে বাজারে গিয়েছিল বাড়ির কিছু জিনিসপত্র কিনতে। বাড়ি ফেরবার সময় রাস্তায় তারা হঠাৎ দেখে রাজা ঘোড়ায় চেপে যাচ্ছে আর আশেপাশে তার সৈন্য সামন্ত। তারা রাস্তা থেকে সরে দাঁড়ায়।
মা, দেখো কত ঘোড়া, আমিও ঘোড়ায় চড়বো মা।
চুপ কর বাছা, এখানে দাঁড়িয়ে ওসব কথা বলিস না। চল তাড়াতাড়ি বাড়ি চল।
তুমি আমাকে ওখান থেকে তাড়াহুড়ো করে বাড়ি নিয়ে এলে কেন? আমি একটু ঘোড়ায় চড়তে চেয়েছিলাম।
ওটা রাজার ঘোড়া, ও কথা ভাবাও যে পাপ বাবা।
ওসব আমি কিচ্ছু জানি না। আমার ওই ঘোড়াটাকে খুব পছন্দ হয়েছে, আমি ওতে চড়তে চাই চাই।
আমি এখন কোথা থেকে তোকে ঘোড়ায় চড়াই বলতো?
আমি ঘোড়ায় চড়বই চড়বো, নাহলে আমি খাবো না, পড়বো না, কোনো কাজ করবো না, কোনো কাজ করবো না।
আচ্ছা, আমি তোকে ঘোড়ায় চড়াবো, হ্যাঁ? এবার একটু চুপ কর।
সত্যি বলছো মা? তাহলে এক্ষুনি ঘোড়ায় চড়তে নিয়ে চলো।
ও মা, এক্ষুনি কি রে? কাল সকালবেলায় তুই রাজার আস্তাবলে যাবি, ঠিক আছে?
সেখানে আমার এক দূরসম্পর্কের ভাই রাজার ঘোড়ার দেখাশোনা করে।
ওর নাম হারান। তুই সেখানে গিয়ে আমার নাম বলিস, কেমন? দেখবি ও ঠিক একটা ব্যবস্থা করে দেবে।
পরদিন ভোর হতে না হতেই রাজু রাজার আস্তাবলের উদ্দেশ্যে রওনা দিল। সেখানে হারানকে খুঁজে বের করে নিজের পরিচয় দিল। তারপর তার ঘোড়ায় চড়ার ইচ্ছের কথা জানালো।
কি বলছিস রাজু, তুই রাজার ঘোড়ায় চড়বি? কেউ জানতে পারলে কি হবে জানিস?
কি এমন হবে মামা, একটু তো ঘোড়ায় চড়বো।
শোন, রাজামশাই কিন্তু খুব রাগী। তিনি যদি একবার জানতে পারেন যে তাঁর ঘোড়ায় আমি তোকে চড়িয়েছি, তাহলে উনি তোর আর আমার দুজনেরই একেবারে মুন্ডপাত করবেন।
কিচ্ছু হবে না মামা, কেউ জানতে পারবে না। আমি একটুখানি চড়েই নেমে পড়বো। একবারটি চড়াও না মামা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এত করে যখন বলছিস তখন তোকে চড়াচ্ছি, তবে বেশি দূর যাস না যেন।
তুমি কিচ্ছু চিন্তা করো না মামা, আমি একটু চড়েই চলে আসবো, কাছেই থাকবো, বেশি দূর যাব না।
হ্যাঁ, আরে ওই ঘোড়াটা আমার না? কার এত বড় সাহস যে আমার ঘোড়ায় চড়ে ঘুরে বেড়াচ্ছে? এই, কে কোথায় আছো? শীঘ্র এদিকে এসো।
আগে হুকুম করুন রাজামশাই।
ওই যে দূরে দেখতে পাচ্ছ আমার ঘোড়ায় চড়ে কে ঘুরে বেড়াচ্ছে? কে এই বেয়াদব? তাকে এক্ষুনি আমার রাজসভায় হাজির করো। আর তাকে যে চড়িয়েছে আমার ঘোড়ায়, তাকেও নিয়ে আসবে।
যথাজ্ঞা রাজামশাই, এক্ষুনি ওদের রাজসভায় আনার ব্যবস্থা করছি। এই যে রাজামশাই, এ হলো হারান, আস্তা বলে আপনার ঘোড়াদের দেখভাল করত। আর এ হলো ওর ভাগ্নে, ওই ওর ভাগ্নেকে আপনার ঘোড়ায় চড়িয়েছিল।
তোমার এত বড় সাহস, তুমি আমার ঘোড়ায় তোমার এই গরিব ভাগ্নেকে চড়িয়েছ?
আমার মস্ত বড় ভুল হয়ে গিয়েছে, এবারের মতো মাফ করে দিন রাজামশাই।
জানো আমার এই ঘোড়ার কত দাম? তোমাদের তিন পুরুষ মিলেও ওই ঘোড়া কেনার সাধ্য আছে?
রাজামশাই, এতে আমার মামার কোনো দোষ নেই, আমি বায়না ধরেছিলাম ঘোড়ায় চড়ব বলে। আপনি দয়া করে আমার মামাকে কিছু বলবেন না।
তা বাছাধন, গরিবের যে এইসব চাহিদা থাকতে নেই তা তুমি জানো না? ক্ষমতা নেই, কিন্তু শখ 16 আনা।
আমাদের বড্ড বড় ভুল হয়ে গিয়েছে রাজামশাই, এবারের মতো মাফ করে দিন।
প্রহরী, এই দুজনকে 100 ঘা করে চাবুকের বাড়ি মেরে এই রাজপ্রাসাদ থেকে বের করে দাও।
মামাকে মারবেন না রাজামশাই, মামার কোনো দোষ নেই, আমি বায়না ধরেছিলাম, আমাকে যত খুশি মারুন।
না রাজামশাই, ও বাচ্চা মানুষ, আপনি যা শাস্তি দেওয়ার শুধু আমাকেই দিন, ওকে আপনি ছেড়ে দিন।
এখন ধরা পড়ে গিয়ে কান্নাকাটি করা হচ্ছে। এই যে ছেলে, শুনে রাখো, তোমাকে যেন রাজপ্রাসাদের আশেপাশেও কোথাও না দেখি। আর হারান, তোমাকেও কাল থেকে আর কাজে আসতে হবে না।
এরকম করবেন না রাজামশাই, আমরা গরিব মানুষ, আপনার দুটি পায়ে পড়ি। কাজটা না থাকলে পরিবার নিয়ে না খেতে পেয়ে মারা পড়ব আমরা।
তোমরা যে গরিব সেটা আমার ঘোড়ায় চড়বার আগে মনে রাখা উচিত ছিল। প্রহরী, ওদের এখান থেকে নিয়ে যাও।
চল চল, শিগগিরই চল এখান থেকে, চল।
মন্ত্রী, যে ঘোড়ায় ওই গরিবের ছেলেটি বসেছিল সেই ঘোড়াটিকেও আমি আর যেন আস্তাবলে না দেখি।
রাজার আদেশ অনুসারে রাজু ও হারানকে 100 ঘা করে চাবুক মেরে রাজপ্রাসাদ থেকে বের করে দেওয়া হলো, আর তারই সঙ্গে ঘোড়াটিকেও বের করে দেওয়া হলো। রাজু ও হারান রাজুর বাড়িতে ফিরে গেল।
কিরে রাজু, অত মন খারাপ করে এখানে একা বসে আছিস কেন? চল ঘরে চল, অনেক রাত হয়েছে, চল।
না মামা, আমার জন্য তোমার কাজ চলে গেল, আমি ঘরে যাব না, আমার কিচ্ছু ভাল লাগছে না। মামা, পারলে আমাকে ক্ষমা করে দিও।
দুহুর বোকা ছেলে, ওসব কিচ্ছু না। ওই অত্যাচারী অহংকারী রাজার কাছে কাজ করতে আমারও আর ভালো লাগতো না। একদিক থেকে দেখলে যা হয়েছে ভালোই হয়েছে।
গরিব হয়ে একটু ঘোড়ায় চড়েছি বলে আমাদের কতই না অপমান করলেন। একদিন দেখো আমি অনেক বড় কিছু করে ওনাকে দেখিয়ে দেব।
আহা, তাই হবে বাবা, তাই হবে। কিন্তু এখন ঘরে চল বাছা, এখানে এইভাবে বসে থাকিস না। আয় আয় আয়।
ঠিক আছে মামা, চলো, কিন্তু তার আগে আমাকে কথা দাও, কাল বাজার থেকে আমাকে কিছু জিনিস এনে দেবে।
কি জিনিস তোর চাই বাবা, বল। ক্ষমতায় কুলোলে নিশ্চয়ই এনে দেব।
অনেকগুলো কাপড় আর ইয়া মস্ত বড় বেতের একটা ঝুড়ি। ঝুড়িটা এত বড় হবে যে সেখানে যেন একসাথে দু তিনজন মানুষ একসাথে দাঁড়াতে পারে।
ঠিক আছে ঠিক আছে, তা নয় কিনে দেব। কিন্তু এইসব দিয়ে তুই করবিটা কি?
দারুণ একটা মজার জিনিস বানাবো মামা। বসে থাকতে থাকতে জিনিসটা বানানোর কথা মাথায় এলো। তুমি শুধু কাল সকালে ওগুলো এনে দাও মামা, তারপর দেখো কি মজাটাই না হয়। মা, আমাকে এই কাপড়গুলো একটু সেলাই করে দাও না।
এই এতগুলো কাপড় তুই সেলাই করে কি করবি? আর এগুলো কিভাবেই বা সেলাই করব?
তুমি এই কাপড়গুলোকে একসাথে নিয়ে একটা বড় বেলুনের মতো সেলাই করে দাও, তারপর দেখো কি মজাটাই না হয়।
আচ্ছা, তুই কি করতে চাইছিস বলতো? আমি তো এর মাথা মুন্ডু কিছুই বুঝে উঠতে পারছি না।
আরে একটু সবুর ধরো মামা, একটু পরেই সবকিছু বুঝতে পারবে। তুমি তাড়াতাড়ি কিছু কাঠ আর টিনের একটা পাত্র জোগাড় করে আনো, আর আমি আমার দুজন বন্ধুকে ডেকে আনছি। শিবু, হারু, তোরা দুজন মিলে এই কাপড়টাকে তুলে ধর, আর মামা তুমি আমাকে টিনের পাত্র আর কাঠগুলো দাও।
রাজু, এই রাজু, তুই এটা কি বানাচ্ছিস রে?
হ্যাঁ রে, আগুন জ্বালাচ্ছিস কেন? কাপড়ে তো আগুন লেগে যাবে।
কিচ্ছু হবে না, তোরা শুধু কাপড়টাকে শক্ত করে ধরে থাক। এই তো আস্তে আস্তে ধোঁয়া বেরোচ্ছে। আমি ছুটে গিয়ে এক বালতি জল নিয়ে আসছি। এই তো আমার ফানুস তৈরি হয়ে গেছে। চলো মামা, এবার সবাই মিলে ওই ঝুড়িটাতে উঠে বসি। কি মামা, রাজার ঘোড়া তো আর উড়তে পারতো না।
হ্যাঁ রে রাজু, তোর মাথায় তো খুব বুদ্ধি। এ তো দেখছি আমরা সত্যিই উড়ছি। আমি তো এখন ভাবতেই পারছি না।
সত্যি তো, আমরা এখন পাখির মতো উড়ছি। কি মজা, কি মজা!
উড়ে তো যাচ্ছি আমরা, কিন্তু এখান থেকে নামবো কিভাবে?
ওই জন্যই তো জল এনেছি মামা। দাঁড়াও, কিভাবে নামবো দেখাচ্ছি। সবার কেমন লাগলো বল?
আরে বলার ভাষা খুঁজে পাচ্ছি না রে। শুধু ভাবছি তোর মাথায় কি বুদ্ধি রে রাজু। তবে এসব দেখে আমার মাথায়ও একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি মামা?
দেখ, সবাই নৌকা করে নদী পারাপার করে, আর আমরা যদি এই ফানুসে করে নদী পার করিয়ে দিই, তাহলে ব্যাপারটা কেমন হবে? এইভাবে আমাদের একটা রুজি রোজগারেরও ব্যবস্থা হয়ে যাবে।
দারুণ বুদ্ধি দিয়েছো মামা, তাহলে তাই হবে। কাল সকাল থেকেই আমরা আমাদের ফানুস নিয়ে নদীর পাড়ে চলে যাব।
শোনো শোনো, সবাই শোনো, আমাদের এই ফানুসে চড়ে নদী পার করতে পারবে উড়ে উড়ে। কে কে উড়ে নদী পার করতে চাও এদিকে চলে এসো, চলে এসো এদিকে।
হ্যাঁ, কি গো, খেপে গেছো নাকি? উড়ে উড়ে নদী পার করাবে?
আরে বিশ্বাস না হলে একবার চড়েই দেখুন না, একবার চড়লেই বুঝতে পারবেন আমি ঠিক বলছি কিনা।
আরে আরে, আমরা সত্যি তো উঠতে পারছি, আমরা সত্যি উঠতে পারছি।
আরে এ তো এক অবিশ্বাস্য ব্যাপার, আমরা সত্যি তো উঠতে পারছি।
এভাবেই হারান আর রাজু মিলে গ্রামের লোকজনদের নদী পার করাতে লাগলো তাদের তৈরি ফানুস দিয়ে। এর ফলে গ্রামে গ্রামে তাদের নাম ছড়িয়ে পড়তে লাগলো।
আমরা তো নৌকোর থেকেও অনেক তাড়াতাড়ি নদীর এপার ওপার করলাম এই ফানুসে চড়ে। এ তো ভারী মজার ব্যাপার, তাও আবার উড়ে উড়ে। বাহ বাহ বাহ, কি ভালো কি ভালো। নে রাজু, নৌকো করে যেতে 50 পয়সা লাগতো, আমি তোকে 1 টাকা দিলাম, তোদের কোনো জবাব নেই।
একদিন রাজার কানে এসে সেই খবর পৌঁছল।
মন্ত্রী, শুনলাম রাজ্যে নাকি আজকাল মানুষ উড়ে উড়ে নদী পার হচ্ছে।
আগে হ্যাঁ রাজামশাই, আপনি ঠিকই শুনেছেন। একটা বাচ্চা ছেলে আর তার মামা মিলে মানুষ ওড়ানোর ফানুস তৈরি করেছে, আর সেই ফানুসে করেই তারা মানুষদের উড়িয়ে উড়িয়ে নদীর এপার ওপার করছে। এক অবাক কাণ্ড রাজামশাই, কি অদ্ভুত জিনিস আবিষ্কার করেছে সেই মামার ভাগ্নে মিলে।
রাজ্যের সব গরিব প্রজারা উড়ছে, আর আমি রাজা হয়ে সেই ফানুসে এখনো চড়তে পারলাম না। সেনাপতি!
বলুন মহারাজ।
ওই মামা ভাগ্নেকে আমার রাজসভায় এনে হাজির করো।
যে আজ্ঞে মহারাজ, এক্ষুনি হাজির করছি।
তোমরাই সেই মামা ভাগ্নে, তাই না?
আগে মহারাজ, আমরাই সেই মামা ভাগ্নে। কিন্তু মহারাজ, আমরা তো আর কোনো দোষ করিনি।
শুনলাম তোমরা রাজ্যের সব গরিব প্রজাদের উড়িয়ে উড়িয়ে নদী পার করিয়ে দিচ্ছ।
রাজামশাই, আমি ফানুস তৈরি করেছি।
আমি এই রাজ্যের রাজা, তোমাদের উচিত ছিল আমাকে আগে ওই ফানুসে ওড়ানো।
কিন্তু রাজামশাই, আমাদের মতো গরিবের তৈরি ফানুসে আপনি চড়বেন?
কোনো কিন্তু নয়, আমি এক্ষুনি এক্ষুনি ওই ফানুসে চড়তে চাই।
ঠিক আছে, চলুন মহারাজ।
মন্ত্রী শান্ত্রী সঙ্গে করে রাজা এলেন নদীর পাড়ে। তারপর রাজুর তৈরি ফানুসে তিনি চেপে বসলেন। সঙ্গে রইল রাজু এবং হারান।
এই তোমাদের ফানুস? এ তো যে কেউ তৈরি করতে পারে। এর জন্য লোকের এত মাতামাতি। আমি ভাবলাম কি নাকি।
ঠিক বলেছেন রাজামশাই, এ তো কিছুই নয়, সামান্য একটা ব্যাপার।
যাই হোক, বানিয়েছ যখন, আজ থেকে এই ফানুসে শুধু আমি চড়ব। বুঝতে পেরেছ? এই ফানুসে শুধুমাত্র আমি চড়ব। আর এই ফানুস এখন থেকে রাজপ্রাসাদে থাকবে।
ঠিক আছে রাজামশাই।
এমন সময় হঠাৎ ফানুসটা জোরে বাতাসে দুলে উঠল।
এই এই, তুমি আমাকে ছুঁলে কেন?
ভুল করে লেগে গেছে মহারাজ।
ভুল করে? তোমার সাহস তো কম নয়। গরিবের ছেলে হয়ে তুমি রাজাকে স্পর্শ করলে।
আর কখনো হবে না রাজামশাই, ক্ষমা করে দিন।
ছি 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 ছি, আমার সব নষ্ট হয়ে গেল। আমাকে আবার গঙ্গা জলে স্নান করতে হবে।
ফানুস উঠতে উঠতে যখন নদীর ওপরে ঠিক মাঝখানে, তখন হঠাৎ একটা পাখি উঠতে উঠতে এসে ফানুসের কাপড় ঠোকর মেরে ফুটো করে দেয়। ফানুসের হাওয়া বেরিয়ে যেতে থাকে আর ফানুস তখন হু হু করে নদীর জলের দিকে এগিয়ে যেতে থাকে। ভয়ে রাজামশাই বলে ওঠেন,
মানুষ এরকম দ্রুত গতিতে নিচে নামছে কেন?
আসলে একটা পাখি ফানুস ফুটো করে দিয়েছে রাজামশাই। আমরা এখন নদীর জলে গিয়ে পড়ব।
রাজামশাই, আপনি সাঁতার জানেন তো?
আমি তো সাঁতার জানি না, এখন কি হবে?
কি আর হবে, ফানুস পড়বে নদীর জলে, আমরা তো সাঁতরে উঠে যাব, কিন্তু আপনি তো সাঁতার জানেন না। এবার আপনি কি করবেন সেটা আপনি জানেন রাজামশাই। আপনি জলে ডুবে মরে যাবেন।
না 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 না, আমি মরতে চাই না। তোমরা যা চাইবে, যা চাইবে তাই দেব, কিন্তু আমাকে বাঁচিয়ে দাও, আমাকে বাঁচিয়ে দাও।
কিন্তু আমরা তো নিচু জাত, আপনাকে ছুঁয়ে দিলে আপনার তো জাত চলে যাবে রাজামশাই।
বাঁচাও, বাঁচাও!
হারান, রাজু এবং রাজামশাই ফানুস শুদ্ধ নদীর জলে গিয়ে পড়ল।
তোমরা মামা ভাগ্নে ছিলে বলে আজ আমি প্রাণে বেঁচে গেলাম। আমি তো তোমাদের হাজার অপমান করেছি, তাহলে তোমরা আমাকে প্রাণে বাঁচালে কেন?
আপনি আমাদের অনেক অপমান করেছেন, এটা যেমন সত্যি, তেমন এটাও সত্যি যে আপনি আমাদের রাজা। তাই আপনাকে আমরা কিছুতেই মরতে দিতে পারি না, কারণ আপনিই তো আমাদের সবচেয়ে বড় অভিভাবক।
কি সুন্দর মানসিকতা তোমাদের। তবে আজ আমি নদীর জলে ডুবে না মরলেও আমার ভাবনা, আমার সমস্ত অহংকার ওই নদীর জলে ডুবে গেছে।
তাহলে রাজামশাই, আমার মামা কি আবার আপনার ওখানে কাজ করতে পারবে?
শুধু মামা কেন, মামা তো কাজ করবেই। আর আজ থেকে তুমি রাজসভায় আমাকে পরামর্শও দেবে ও পাঠশালাতেও যাবে। তোমার বুদ্ধির প্রখরতায় আমি অত্যন্ত প্রসন্ন।
এইভাবে রাজা তার সমস্ত অহংকার নদীর জলে বিসর্জন দিয়ে এক নতুন রাজায় পরিণত হলেন, আর রাজ্যে ফিরে এলো সুখ শান্তি।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল Rongeen TV।
রঙিন মজা রঙিন TV।
<laughs>